Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেককে Kamol Hossain blog চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব গাছের প্রধান খাবার পটাশ, সেই পটাশ সারের কেমন করে তৈরি করতে হয়, অর্থাৎ সম্পূর্ণ জৈবিকভাবে তৈরি পটাশ সারের তৈরির পদ্ধতি সম্পূর্ণ আপনাদের সঙ্গে দেখাবো। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে জৈবিকভাবে পটাশ তৈরির সম্পূর্ণ পদ্ধতি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. তো ফ্রেন্ডস, গাছের ফুল ফল আনতে, গাছের শিকড়কে বৃদ্ধি করতে, শিকড়কে মজবুত করতে, গাছের ফুল এবং ফল সঠিক আকার আকৃতি করতে পটাশের ভূমিকা অনস্বীকার্য। আর এই পটাশ সারের আমরা যত্রতত্র ব্যবহার করে থাকি না জেনে, এর ফলে আমাদের গাছে প্রচণ্ড পরিমাণ ক্ষতি হয়। বিশেষত আমাদের গাছের পাতা পুড়ে যায়, শিকড়গুলো পচে যায়, গাছ মৃত্যুমুখে পতিত হয়। কখনো কখনো আমরা 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ বা মিউরেট অফ পটাশ, যেটাকে লাল পটাশ বলি, এই পটাশের ব্যবহার করে থাকি। কিন্তু এই পটাশের সঠিকভাবে ব্যবহার না জানার ফলে গাছের পরে উল্টো প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এবং গাছ মৃত্যুমুখে পতিত হয়। তো আজকে আমি দেখাবো কেমন করে আমাদের বাড়িতে জৈবিকভাবে পটাশের উৎস তৈরি করতে পারেন, অর্থাৎ বাড়িতে প্রচুর পরিমাণ পটাশ সার তৈরি করতে পারেন। এর জন্য যেটি দরকার ফ্রেন্ডস, সেটি হচ্ছে আলুর খোসা, অর্থাৎ আমাদের রান্নাঘরে থাকা আলুর খোসা, যেটা দিয়ে প্রচুর পরিমাণ পটাশের উৎস আপনারা তৈরি করতে পারেন। ফ্রেন্ডস, আলুর খোসায় থাকে iron, antioxidant, fibre, carbohydrate, vitamin A সহ প্রচুর পরিমাণ পটাশিয়াম। প্রথমে আলুর খোসাটিকে একটি নির্দিষ্টভাবে নিয়ে প্রচুর পরিমাণ জৈবিক পটাশের উৎস তৈরি করতে হয়। তো আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণভাবে আলোচনা করব কেমনভাবে সম্পূর্ণ জৈবিকভাবে প্রচুর পরিমাণ পটাশের উৎস তৈরি করতে হয়। তো ফ্রেন্ডস, প্রথমে আলুর খোসাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে এবং এর সঙ্গে অল্প পরিমাণ কলার খোসা নিতে হবে। ফ্রেন্ডস, কলার খোসায় vitamin A, B, C, zinc, iron O potassium থাকে। গাছের বৃদ্ধির জন্য পটাশিয়ামের গুরুত্ব অপরিসীম। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য কলার খোসা এবং আলুর খোসার ভূমিকা অনস্বীকার্য। ফ্রেন্ডস, এই আলুর খোসা এবং কলার খোসা দিয়ে সম্পূর্ণ জৈবিকভাবে আপনার ছাদ বাগানের জন্য পটাশের উৎস যদি আপনারা তৈরি করতে পারেন, তাহলে আপনার গাছে জৈবিক পটাশের উৎস আপনি সম্পূর্ণভাবে দিতে পারবেন। সেক্ষেত্রে রাসায়নিক সার আপনি না দিলে আপনার গাছে কোনো রকম ক্ষতির সম্ভাবনা থাকবে না। তো ফ্রেন্ডস, এবারে কি করতে হবে, এবারে কলার খোসা এবং এই আলুর খোসাকে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। পারলে আপনারা অবশ্যই মেশিনে এই আলুর খোসা এবং কলার খোসাগুলোকে মিক্স করে নেবেন এবং আপনারা যত পরিমাণ আলুর খোসা নেবেন তার 5 ভাগের 1 ভাগ আপনারা কলার খোসা নেবেন। এবার একটি বড় পাত্র নেবেন, একটি বড় পাত্রে মাটিগুলোকে খুব ঝুরঝুরে করে নিয়ে নেবেন এবং এই মাটিগুলো ঝুরঝুরে করে নেওয়ার কারণ যাতে এই পটাশ সার সহজে আপনার তৈরি করতে খুব সুবিধা হয়, যার জন্য এই মাটিগুলোকে, যে মাটিগুলোকে নেবেন খুব ঝুরঝুরে করে নেবেন। এবার ওই মাটির উপরে নিচে একটি স্তর দিয়ে দেবেন। এই মাটির উপরের স্তরে ওই কলা এবং আলুর যে আপনি মিক্সিং তৈরি করলেন, ওই মিক্সিংটি একটা স্তর বা লেয়ার দিয়ে দেবেন। এরপরে আবার কিছুটা মাটি দিয়ে দেবেন, তারপরে আবার এই আলু বা কলার খোসার এই যে মিক্সিং লেয়ারটা দিয়ে দেবেন এবং এইভাবে দিয়ে দেওয়ার পরে যে পাত্রটিতে আপনি মাটি নেবেন সেই পাত্রের মুখটা খুব ভালো করে বেঁধে দেবেন কোনো পলিথিন দিয়ে বা কোনো একটা কোনো কিছু দিয়ে এবং অল্প পরিমাণ ছিদ্র করে দেবেন এবং এখানে মাঝে মাঝে কিছু পরিমাণ জল দিয়ে দেবেন, প্রায় 3-4 দিন মাঝে মাঝে একটু একটু জল ছিটিয়ে দেবেন। এইভাবে 7 দিন রাখার পরে আপনি অবাক হয়ে যাবেন যে এই যে মিশ্রণটি মাটির সঙ্গে কলার খোসা এবং আলুর খোসার মিশ্রণটি তৈরি হলো, এই মিশ্রণটিতে প্রচুর পরিমাণ পটাশের উৎস তৈরি হলো। ফ্রেন্ডস, এই যে গাছে যে আপনারা এমওপি বলুন আর এসওপি বলুন, আপনারা গাছে সাধারণত এমওপি অর্থাৎ লাল পটাশটাই বেশি দেন। ফ্রেন্ডস, এই এমওপি বা মিউরেটেড অফ পটাশের থেকে অনেক অনেক পরিমাণ বেশি এখানে পটাশ পাওয়া যাবে। অর্থাৎ জৈবিকভাবে আপনারা যদি এই পটাশটি তৈরি করেন, অর্থাৎ পটাশ সারের উৎসটি তৈরি করেন, তাহলে বাজার থেকে কেনা এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ নামে অভিহিত, এই লাল পটাশের থেকে প্রচুর পরিমাণ পটাশের উৎস বা সোর্স আপনারা এখান থেকে পাবেন। তো এই পদ্ধতিতে যদি আপনারা সম্পূর্ণ জৈবিকভাবে গাছের পটাশের উৎস তৈরি করতে পারেন, পটাশ সার যদি আপনারা এইভাবে তৈরি করতে পারেন এবং একে যদি আপনারা বেশি পরিমাণও গাছে প্রয়োগ করেন, কোনো পরিমাণ অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনার গাছের কোনো ক্ষতি হবে না। তো ফ্রেন্ডস, এই পদ্ধতিতে যদি আপনার গাছে প্রচুর পরিমাণ পটাশ ব্যবহার করতে পারেন, তাহলে এক্ষেত্রে আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, ফুল ড্রপ হয়ে যাবে না, ফলের ফল সঠিকভাবে থাকবে এবং আপনার গাছটি সুস্থ এবং সবল থাকবে। তো ছাদ বাগানে যদি আপনি এইভাবে জৈবিক পদ্ধতিতে পটাশ সারের উৎস তৈরি করতে পারেন, তাহলে আপনিও লাভবান হবেন, পাশাপাশি আপনার ছাদ বাগান গাছগুলো সুস্থ সবল থাকবে। তো ফ্রেন্ডস, আজকে এই জৈবিকভাবে পটাশ তৈরির পদ্ধতি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই এবং আপনাদের প্রতিনিয়ত তথ্য দেওয়ার জন্য KAMOL HOSSAIN VLOG প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আসে। তো আপনারা যদি চ্যানেলটাকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Kamol Hossain blog চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।